তাহলে আল্লাহর নিয়ে বাজে মন্তব্য করতেছে কি মুসলমান না কাফের আল্লাহর পথর কোনো গু আমাতা আমি কিছুই পাই না মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না এক মুখ হয়েছে দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয়ে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না হ্যাঁ তো হুক হয়ে যায় তাল্লাই যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আস প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রু আল্লাহ এক মুখ যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হুক এটাও আমার জানা দরকার আল্লাহ নিয়ে বাজে মন্তব্য করতেছে একই মুসলমান না কাভের জোরে বলেন মুসলমান না এবার বলতেছে আল্লাহর মুখ কয়টা আল্লাহ কখনো বলতেছে আমি প্রথম সৃষ্টি করেছি আমার নূর উনি বলতেছে আমি প্রথম সৃষ্টি করেছি করেছি আদম এইভাবে আল্লাহ একমুখী সাইডটা কথা বলল তাহলে আল্লাহর মুখ কয়টা আল্লাহর ওটা মুখ না পাশা মুখ না হুক বইছে না কইছে না কইছে না মুখ না হুক তাহলে এই কথাটা বলার পরে একজন ইমানদার ব্যক্তি কি চুপ করে বসে থাকতে পারে ওই আবুলির বিরুদ্ধে যারা একসাথে গেছে ওরা জিহাদে নেমেছে জিহাদ বুঝলেন তো এতক্ষণ জিহাদ বুঝলেন তো ওই আবুলির বিরুদ্ধে নাউজুবিল্লাহ বলতেছেন এটাও একটা কি জিহাদ আবুলির বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন এটা একটা কি জিহাদ সুতরাং আপনি আমি তৈরি হয়েছি কার গোলামি করব সবাই মিলে বলেন কার গোলামি করব সেই গোলামির অংশ বিশেষ হলো সুখে থাকি দুখে থাকি শান্তিতে থাকি বিপদে থাকি সর্বপ্রথম আমার মুখ দিয়ে কথা আসবে আলহামদুলিল্লাহ আজকে এই মাহফিল আল্লাহ আমাদের আনাস আসার তৌফিক দিয়েছেন এই জন্য সুক্রিয়া কার কারো রোজাবন বন্ধ থাকবে না সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ কার শুক্রিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ বলার পরে খুশি হয়েছে কে আর এই আলহামদুলিল্লাহটা মেনে নিতে পারিনি কে গ্রহণ করতে পারিনি কে এই জন্য দেখবেন সবাই আলহামদুলিল্লাহ বলে আর দু একজনের মুখ কালো হু আলহামদুলিল্লাহ বললে আপনার সমস্যা কি আলহামদুলিল্লাহ আপনার মুখ দিয়ে না কেন সাড়ে তিন আর পরের ভিতরে আল্লাহ এত সম্পদ দিলেন আলহামদুলিল্লাহ বাহির হলো না বেরিয়ে যান আল্লাহ দুনিয়া থেকে আপনার মতো না হার আল্লাহ দুনিয়া থাকা দরকার নাই দু একজন মনে করে অনেক টাকা অনেক শিক্ষিত অনেক নেতা আলহামদুলিল্লাহ সবাই বলে তাকাই তাকাই থাকে কি দেখেন আপনি তাকাই থাকে তাহলে আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে আর আলহামদুলিল্লাহ বললে সহ্য করতে পারে না কে শয়তানকে এই মাহফিলে আছে আছে কি করে থাকবে যতগুলো বক্তা ওয়াজ করিছে আউজুবিল্লাহ বিসমিল্লাহ বলিছে না বলিনি তাই শয়তান তারাই নে দোয়া কি আউজুবিল্লাহ মিনাশ শয়তানির না ভাই তাহলে সব বক্তা আউজুবিল্লাহ বলল তারপরে শয়তান আছে নেই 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 আচ্ছা এখানকার জায়গা ভালো না মসজিদি জায়গা ভালো মসজিদি শয়তান থাকে থাকে যদি নাই থাকবে তো জুতো চুরি করে কারা তো ওটাও তো মসজিদই থাকে তাহলে মসজিদও শয়তান থাকে এখানেও শয়তান আছে এখানেও শয়তান আছে এখানেও শয়তান আছে এখন আমি দেখাই দেব দেখলি তার কোনো রাগ করার কথা নেই আলহামদুলিল্লাহ বললি খুশি কে আর আলহামদুলিল্লাহ মেনে নেয় না কে তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় সামনে ডাইনে বামে তাকাবেন যদি আলহামদুলিল্লাহ না বলে যদি জবান না খোলে পিছন দিক থেকে দুই বগলে তখন হাত দেবেন উঁচু করে ধরবেন বলবেন হুজুর মাল বাবা গেছে বলা যাবে না বলা যাবে না তাহলে এক্ষুনি সাইতান পরীক্ষা হবে ডাইনিভাবে সামনে তাকাবেন পিছনে তাকানোর দরকার নেই যেটা জবান বন্ধ থাকবে ওটাই শায়তান ওটাই শায়তান ওটাই শায়তান তাহলে এবার সবাই মিলে জোরে সোরে বলুন তার হামদুলিল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক আরেকটু জোরে আর জোরে না এ এটার ভাব আছে এটা ভাব আছে ছোটগুলার ভাব আছে তাহলে কিছু বয়স্ক লোকেরা অনেক বোঝে অনেকদিনও শুনেছে তো এইজন্য এরা কিছু বলতে চায় না আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক সবাইকে কবুল করুক সবাইকে কবুল করুক বিশ্ব মানবাতার শ্রেষ্ঠ বন্ধু समस्त নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল আমাদের প্রিয় ভজন নেতা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের দরবারে লক্ষ কোটি দুরুদার সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলতেছেন কুল ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ ফাতাবিউনি ইহিব্বুকুম আল্লাহ কুন্তুম তু হিব্বুন আল্লাহ অগনবী আপনি বলে দিন যদি কেউ আল্লাহরে ভালোবাসতে চায় আল্লাহরে কাছে পেতে চায় আল্লাহরে মোহাবত করতে চায় আল্লাহর গোলাম হতে চায় সে যেন আপনাকে সর্বপ্রথম ভালোবাসে অনুকরণ করে অনুসরণ করে কথাটা কে বললেন কাকে বললেন নবীকে বললে হে নবী আপনি মানুষ বলে দিন যদি তারা আমাকে পেতে চায় আমার রহমত পেতে চায় আমার অনুসরণ অনুকরণ করতে চায় আমার পথে থাকতে চায় তাহলে সর্বপ্রথম তারা যেন আপনার অনুসরণ আপনার অনুকরণ করে আপনার অনুসরণ আপনার অনুকরণ যদি করে অবনবী তোমাকে যদি তারা মেনে চলে তাহলে আমি আল্লাহ ঘোষণা করলাম লাকুম জুনু বাকুম তাদের জীবনের সব গুণাগুলো আমি আল্লাহে মাফ করে দেব আমরা যারা মা ফেলে আসছি তাদের মনে হয় গোনা আছে আর যেগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে দোকানে ঘুরে বেড়াচ্ছে ওদের মনে হয় গোনা নাই ওরা মনে হয় সব নিষ্পাপ তাই মনে হচ্ছে না ভাই যদি ওরা নিষ্পাপ হয় বাজারে ঘুরে বেড়াক রাস্তায় ঘুরে বেড়াক বাড়িতে থাক আর যদি সামান্য পরিমাণ গোনাও যদি থাকে আল্লাহ বললেন নবীর অনুসরণ অনুকরণ করে চলো গোনাগুলো মাফ হয়ে যাবে তাই সকলের কাছে অনুরোধ করছি চলে আসো কোরআনের মা নবীর অনুসরণ অনুকরণ করে বাড়ি যাবো আমাদের গোনাগুলো সব মাফ হয়ে যাবে আল্লাহ আমাদের গোনাগুলো মাফ করে বাড়ি যাওয়ার তাও দান করুন সকলে মিলে বলুন আমিন বলুন তো নবীর ইসাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল নবীর ভালো মানুষ বর্তমান সমাজে কেউ আছে কেমন পর্যন্ত যদি দুর্বিক্ষণ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে নবীরতে ভালো মানুষ তালাশ করা হয় সব যন্ত্রগুলো বিকল হয়ে যাবে কিন্তু আমার নবীর ভালো মানুষ আর খুঁজে পাওয়া যাবে না বলুন তো নবী যখন এই পৃথিবীতে এসেছিলেন খুব ধনী বংশে এসেছিলেন নবী যখন পৃথিবীতে এসেছিলেন খুব ধনী বংশে এসেছিলেন কথা বলেন না কেন নবীর ধনী বংশ আসেন নাই হাজর তামিনা বলেছেন নবী যখন পৃথিবীতে আসলেন আমি একটু নবীর আগমনে ঘরে একটু বাতি জ্বালাতে চেয়েছিলাম কিন্তু বাতি জ্বালানোর মতন তেল আমার ঘরে ছিল না হজরত আমিনা বলেন আমি মাঝে মাঝে নবীকে পেটে নিয়ে শুয়ে থাকতাম মাঝরাত্রিতে ঘুম ভেঙে যেত আকাশের দিকে তাকায়ে দেখতাম চাঁদ আর তারা দৌড়া দৌড়ি করছে তারা মানে বোঝা গেল নবী যে ঘরে জন্ম নিয়েছিলেন আমেনা যে ঘরে ছিলেন সেই ঘরের কি ছিল না সাদ ছিল না আমেনা বলে আমি যে ঘরে নবীকে পেটে নিয়ে শুয়ে থাকতাম উত্তর দিক থেকে একটু জোরে বাতাস আসলে উত্তর দিকের বেড়া ভেঙে যেত দক্ষিণ দিকের থেকে জোরে বাতাস আসলে দক্ষিণ দিক থেকে বেড়া গুলো ভেঙে যেত তার মানে বোঝা গেল আল্লাহর নবী যে ঘরে জন্ম নিয়েছেন সেই ঘরের বেড়া গুলো ঠিক ছিল না এরকম একটা গরিব ঘরে আল্লাহর নবী আসলেন কি মাসে আরো জোরে বলেন কি মাসে কতই রবি ওলাওয়াল। রাতে না দিনে রাতও নয় নয় সময় বিশ্ব শ্রেষ্ঠ মানুষটি আমেনার পেট থেকে দুনিয়ায় নামলেন আমেনা বলেন নবী যখন দুনিয়ায় নামলো নবী যখন দুনিয়া আসলো আমার পাশে হাওয়া বিবি বসা ছিলেন আমার পাশে মরিয়মান সাল্লাম ছিলেন আমার পাশে আসিয়া বিবি ছিলেন তারা বাচ্চাটারা নিয়ে আমার কোলে দিয়ে বললাম সর্বশ্রেষ্ঠ নবী তোমার পেট থেকে দুনিয়া এসেছে আমি না বলেন আমি বাচ্চাটারে কোলে নিলাম দুই গালে দুটো চুমা দিলাম চুমা দিয়ে আমি পরীক্ষা নিরীক্ষা করতে লাগলাম নিশ্চয়ই মোহাম্মদ দুনিয়া আসার পরে কিছু রক্তক্ষরণ আমার হওয়া স্বাভাবিক রক্তকরণ হয়েছে কিন্তু আমি ভালো করে লক্ষ্য করলাম নবীজি দুনিয়া এসেছেন এক ফোঁটা রক্ত আমার খরণ হই নাই দুনিয়ায় বাচ্চা প্রসাব করেছে রক্ত ভাঙিনি রক্ত আসিনি এরকম কোন মা পৃথিবীতে আছে এই কথা বলেন আছে শুধুমাত্র একজন ব্যক্তি দুনিয়া এসেছিলেন অথচ মায়ের থেকে এক ফোঁটা রক্ত বাহির হয়নি এটা নিঃসন্দেহ আল্লাহর নবীর একটা বড় মোজেজা কল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন ঘরে আলো নাই আমিনা বলেন আমি নবীজিকে হাতের পরে রেখে শুয়ে আছি আরে দুই চোখের পানি ফেলাই কানতেসি আর বলতেছি আল্লাহ আজকের এই সাতমাকা ফুটপুটে সন্তান তারা দেখে সবচেয়ে হতেন তিনি তার বাবা কিন্তু দুনিয়ায় আছে আজকে নবীজির বাবা দুনিয়ায় না এমত অবস্থায় নবীজির ফুপি আব্দুল্লাহর আপন বোন ও হানি আমিনার ঘরে ঢুকলেন ঢুকে দেখি আমেনা শুয়ে আছে বাচ্চাটাও শুয়ে আছে ওম মেহানি জিজ্ঞেস করলেন ভাবি যান ঘরে আলো নাই কেন ওম মেহানি কান্দার বলে বুবুান আমেনা কান্দার বলে বুবু ঘরে আলো জ্বালানোর মতন লণ্ঠনে কোনো তেল নাই ওম মেহানি বলেন আমি নবীকে কোলে নিলাম মুখের থেকে কাপড়টা সরাইয়ে দিলাম নবীজির চেহারায় যে আলো হয়েছে ওই আমেনার অন্ধকার ঘরটা আলোয় হয়ে গেছে এটাও নবীজির একটা কি আর একটু জোরে বলেন এটাও নবীজির একটু একটা কি বলেন আমি নবীজির চেহারার থেকে কাপড়টা সরাই নেওয়ার পর লক্ষ্য করলাম শিশু নবী কয়েক ঘন্টা আগে দুনিয়ায় এসেছে শিশু নবীর মুখটা বিড়বিড় বিড় বিড় করে নড়তেছে আমি চিন্তা করলাম এতটুকু ছোট